দুই ব্যাংকের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ আরবিআই এর। আরবিআই পদক্ষেপ নিল ব্যাংকের বিরুদ্ধে, কিন্তু কি সেই পদক্ষেপ, কোন দুই ব্যাংক রয়েছে এই তালিকায় জানবো বিস্তারিত। তবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এই পদক্ষেপের পদক্ষেপের কারণে আদৌ কি কোথাও গিয়ে সমস্যায় পড়লেন দুই ব্যাংকের গ্রাহকরা, তার সঙ্গে ব্যাংক কর্তৃপক্ষ? জানবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, ব্যাংকের ক্ষেত্রে এবার বিশেষভাবে পদক্ষেপ নিয়েছে আরবিআই, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কোন কোন ব্যাংকের ক্ষেত্রে কি কি সিদ্ধান্ত উঠে এসেছে, কি জানতে পারছো?
হ্যাঁ, তুমি দেখো সুপ্রীতি, দেশের সমস্ত ব্যাংকগুলির উপর কিন্তু কড়া নজর রাখে আরবিআই। কোনো ব্যাংক যদি আরবিআই নিয়ম না মানে তাহলে কড়া ব্যবস্থাও নেওয়া হয়, নির্দেশ অমান্য করলে দিতে হয় জরিমানাও। তেমনই দুটি ব্যাংকের বিরুদ্ধে ইতিমধ্যেই কড়া পদক্ষেপ নিল আরবিআই। এর মধ্যে একটি ব্যাংক অ্যাকাউন্টের হোল্ডাররা এখন থেকে মাত্র পনেরো হাজার টাকা তুলতে পারবে, আর অন্য ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডারদের টাকা তোলার পরিমাণ আরো কমিয়ে দশ হাজার টাকা করা হয়েছে। তবে কোন দুটি ব্যাংকের বিরুদ্ধে আরবিআই এই পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা যদি বলতে হয়, তবে মুম্বাইয়ের সর্বোদয় কোঅপারেটিভ ব্যাংক এবং উত্তরপ্রদেশের প্রতাপগড়ের ন্যাশনাল আরবান কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের উপর এই বিধিনিষেধ জারি করা হয়েছে। কেন এমন কঠোর পদক্ষেপ নিল শীর্ষ ব্যাংক? সেক্ষেত্রে বলতে হচ্ছে যে উভয় ব্যাংকের আর্থিক অবস্থার উপর চিন্তা ভাবনা করেই এই সিদ্ধান্ত ইতিমধ্যেই নিয়েছে আরবিআই। আর্থিক অবস্থার অবনতি দেখে রিজার্ভ ব্যাংক এই পদক্ষেপটা নিয়েছে। সর্বোদয় কোঅপারেটিভ ব্যাংকের গ্রাহকরা তাদের অ্যাকাউন্ট থেকে মাত্র পনেরো হাজার টাকা তুলতে পারবেন। একই সময়ে ন্যাশনাল আরবান কোঅপারেটিভ ব্যাংকের গ্রাহকরা তুলতে পারবেন দশ হাজার টাকা। তবে গ্রাহকদের বাকি টাকা তাহলে কি হবে? তবে জানিয়ে রাখছি যে আমানতকারীরা ডিপোজিট ইন্স্যুরেন্স এবং ক্রেডিট গ্যারান্টি কর্পোরেশন থেকে তাদের আমানতের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আমানত বীমা দাবি করতে পারবেন। আর ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট অর্থাৎ উনিশশো উনপঞ্চাশের ধারা থার্টি ফাইভ এ এর অধীন পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশে ব্যবসা বন্ধ হওয়ার পর থেকে উভয় ব্যাংকের উপর এই নিষেধাজ্ঞা মূলত কার্যকর হয়েছে। পাশাপাশি রিজার্ভ ব্যাংকের দিকে এক প্রকার স্পষ্ট করে দেওয়া হয়েছে যে এই নির্দেশিকা জারির অর্থ ব্যাংকিং লাইসেন্স বাতিল করে দেওয়া নয়। রিজার্ভ ব্যাংক এই বিবৃতি দিয়ে জানিয়েছে যে সমবায় ব্যাংকগুলিকে বিধিনিষেধ আরোপ করার পরে যোগ্য আমানতকারীরা ডিআইসি জিসি থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তাদের আমানত দাবি করতে পারবেন। আর সেক্ষেত্রে আর্থিক অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত ব্যাংকগুলির উপর সেই বিধি বা নিষেধাজ্ঞা জারি থাকবে বলেও জানানো হয়েছে। শুধু তাই নয়, এই বিধি বা এই নিষেধাজ্ঞার সঙ্গে তাদের ব্যবসা করতে হবেই। প্রসঙ্গত দেখো, আমরা পনেরোই এপ্রিল দেখেছিলাম যে ব্যবসা বন্ধ হওয়ার পর যে ছ মাসের বিধিনিষেধ বলবৎ করা হয়েছিল, সেই তথ্য আমরা আমাদের নিউজ ভ্যানগার্ডের দর্শকদের সামনে তুলে ধরেছিলাম। একই ঘটনা কিন্তু আজ আবারও পরিলক্ষিত হয়েছে, অর্থাৎ ষোলো তারিখ একই ঘটনা দেখা যাচ্ছে যে দুটি ব্যাংকের উপর এই বিশাল নিষেধাজ্ঞা।
একেবারেই।
একেবারেই তাই, অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে দুই ব্যাংকের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তাতে খুব স্বাভাবিকভাবে গ্রাহকরা ভোগান্তিতে পড়বেন এবং হয়রানির শিকার হতে হবে। ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ গ্রাহকরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।